বছরের শেষ দিনটা কি করে কাটালাম, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকের আরও একটি নতুন ব্লগে। জানি আমি ভিডিওটা আপলোড দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, অলরেডি 5 তারিখ কিন্তু হয়ে গেছে এবং এটা বছরের লাস্টের 31-এর ভিডিও। তো কি আর করা যাবে, চলো তোমরা প্রথম থেকে দেখতে থাকো এবং তোমাদের আশা করছি খুব ভালো লাগবে আজকের এই ব্লগটা। অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে চলে এসেছি ফাইনালি। তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো ঘর ঝেড়ে নিচ্ছিলাম, যেহেতু বছরের শেষ দিন, শেষ দিন বলে ঘর ঝাড়বো সেটা তো একদমই না, ঘরটার তো আমরা মানে ডেইলি কাজের এটা dailyroutine, তো ডেইলি করতে হয়। তো চলো সেদিন ভাবলাম যে বছরের শেষ দিনে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক, একটা স্মৃতি হয়ে থাকবে, তো সেই কারণে। তো তার জন্য দেখো আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম, ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দেন ঘরটা আমি মুছবো আজকে, যেহেতু আজকে লাস্টের দিন, আজকেও মুছবো কালকেও মুছবো। ডেইলি কিন্তু ঘর আমি মুছি না, আর তোমরা হয়তো বললে বলতে পারো সত্যি কথা এটা যে ডেইলি আমি মুছি না, একদিন দুদিন পরপরই ঘর মুছি, বাট ডেইলি দুবেলা ঝাড় দিই। তো যেহেতু আমার ঘরে সেরকম মানুষ নেই, দুজনই থাকি, তত একটা কিন্তু নোংরা হয়ও না ঘর, দেখতেই পেয়েছো ঘর ছাড়লাম, তেমন কোনো নোংরা কিন্তু বের হয়নি। তো তারপর দেখো এই যে ঘরটা আমি এখন মুছবো, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এবং তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। অনেক দিন বাদে তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে এসেছি, কেননা এতদিন আমি ভিডিও দিইনি, মাঝখানে ভিডিওর রিচ এতটাই কমে গেছিলো, ভালো লাগছিল না, এত কষ্ট করে ভিডিও এডিট করে করে পোস্ট করা, তারপর যদি ভিউজ এতটাই ডাউন হয়, তো সেই কারণে কিন্তু ভিডিও আমি দিইনি। তো তোমাদের সাথে আমি আগে একটা ফুড ব্লগ শেয়ার করেছি, সরি ইটিং শোর একটা ভিডিও দিয়েছি 1 জানুয়ারির দিন, 31-এর দিন কি খেয়েছিলাম, তো সেটা অনেকটাই ভালোবাসা দিয়েছো, ভীষণ ভালো লেগেছে। তারপর ভাবলাম যে চলো তাহলে এই ভিডিওটা এখন পোস্ট করা যাক। তারপর দেখো আমার কিন্তু ঘরটার মোছার পর এখানে আমি রুটি ভেজে নিচ্ছিলাম, আমার ফ্রিজে একটু আটা মাখা ছিল, তো সেখান থেকে দুটো রুটি ভেজেছিলাম। এবং এখানে আমি মূলো শাক সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি, শাকটা ভাজবো। দেন এখানে আমি লাউ দিয়ে সিম এবং বেগুন দিয়ে মুগ ডাল দিয়ে আর আলু দিয়ে রান্না করব নিরামিষ। তো যেহেতু শীতের মধ্যে খুব ভালো লাগে, অনেকদিন লাউ খেতে ইচ্ছে করেছিল, নিজে গিয়ে দোকানে নিয়ে এসেছি, বাট লাউটা না নষ্ট ছিল, খুব একটা ভালো ছিল না লাউটা, বাট দাম নিয়েছিল 35 টাকা। সে যাই হোক, এই নিয়ে ফেসবুকে পোস্ট করা আছে, যারা যারা দেখেছো তারা তো জানোই, ভীষণ হাসির একটা ব্যাপার। তারপর দেখো আমি সিম ভেজেছিলাম একটু, এখানে অল্প কিছু, অল্প একটু অল্প একটু করে রান্না করি সব কিছু, দুজন মানুষই থাকি। তারপর এখানে দেখো মাছগুলো আগে মাখিয়ে নিলাম, মাছ রান্না করব। তো এটা আমি রুই মাছ নিয়েছিলাম, দেখতে পাচ্ছ 5 থেকে 6 পিস নিয়েছিলাম, রান্না করব। ভালো করে ফার্স্টে মাছটাকে মেখে নিলাম, দেন এটাকে ভালো করে একটু ভাজবো। তো আমার এই কড়াইটা আগে পরে যারা ভিডিও দেখো তারা কিন্তু জানোই যে ভীষণ প্রবলেম হতো, প্রচুর পাতলা কড়াইটা দেখে কিন্তু বুঝতে পারছো তোমরা। প্রথমে তো ভীষণ মানে কষ্ট হতো, কেননা মাছ দিলেই লেগে যেত। এখন রান্না করতে করতে অনেকটা ইজি হয়ে গেছে, এখন আর সেরকম হয় না। তারপর একবারে এতগুলো মাছ যেহেতু ভাজবো, তো দেখতে পাচ্ছ কড়াইটা এক সাইডে কাত করে রেখেছিলাম আমি, এবং এই যে মাছগুলো একটু নাড়িয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে, তারপর মাছগুলো একটা একটা করে উল্টে নেব। মাছ ভাজার ভিডিও দিতেও খুব ভালো লাগে, ভিডিও করতেও দারুণ ভালো লাগে। এত সুন্দর সুন্দর মাছগুলো দেখো, সাইজটা কি দারুণ না দেখতে।
আর তোমরা কে কে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি কিন্তু মাছ খেতে এত একটা ভালোবাসতাম না, বিয়ের আগে আমি ডিম ভালোবাসতাম, মাংস ভালোবাসতাম, বাট মাছটা না এখানে এসে রেগুলার মাছ খেতে খেতে ভালোবেসে ফেলেছি। মাছের প্রতি একটা ভালোবাসা হয়ে গেছে, মাছ ছাড়া যেন ভাতই খেতে পারি না সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপর মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। রান্না করব বিয়েবাড়ির মতন মাছের ঝোল। তো দেখো শুধু জিরে ফোড়ন দিয়েছি এবং আলুটা যেটার মধ্যে মাছ মেখেছিলাম সেটাই হলুদ ছিল এবং সেটার মধ্যে আলু দিয়ে না আমি সামান্য একটু আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম যেন তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। একটু তাড়াহুড়ো ছিল আমার, তো সেই জন্যই আর কি। এর মধ্যে দেখো লঙ্কা বেটে দিয়ে দিলাম, 3টে লঙ্কা দিয়েছিলাম। বেটে দিলে লঙ্কাগুলো প্রচুর ঝাল ভালো হয় ঝালটা, এবং কেটে দিলে শুধু শুধু মানে নষ্ট হয়, খাওয়াও হয় না লঙ্কা, এবং ঝালও একটু কম হয়। তারপরে একটু কালারের জন্য সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। তরকারিতে আমি তত একটা লঙ্কার গুঁড়ো ইউজ করি না। যারা আমার dailyvlog দেখো দেখতে পাও যে আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল রান্না করি। সেদিন আমার আদাটা একটু কম ছিল, সেই জন্য আমি দেখো তেলের মধ্যে আদা দিইনি, নামানোর আগে আদা দেবো আমি। দেখতে থাকো তোমরা রসা রান্না করাটা, বিয়েবাড়ির স্টাইলে যে রসাগুলো হয় সেই রকম। আমাদের গ্রামের দিকে না বিয়েবাড়িতে এরকম করে রসা দেয় বিয়ে বাড়িতে, মানে আগে যারা একটু এখনও পর্যন্ত যারা মিডিল ক্লাস আছে তারাও কিন্তু এরকম করে রসা রান্না করে বিয়েবাড়িতে দেয়, ভীষণ ভালো লাগে। আগে রান্না করতে পারতাম না, বাট এখন কিন্তু শিখে গেছি। তারপর একটু লবণ দিয়েছি, তারপর যেটার মধ্যে আলুগুলো ছিল সেটুকুই জল একটু ধুয়ে দিয়ে দিয়েছি। দেখো হলুদ আর এক্সট্রা করে কিছুই আমি দিইনি, যেহেতু এটা প্রচুর হলুদ ছিলই, আর না দিয়েছিলাম মনে নেই আমার, অনেকদিন পর যেহেতু ভিডিওটা এডিট করছি, মনে হয় সামান্য একটু দিয়েছিলাম কালারের জন্য। যাই হোক, আলুটা ভাজা হয়ে গেলে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার শর্টসেও কিন্তু মাছের রেসিপিটা পোস্ট করা আছে, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো, এবং শর্টস যারা দেখছো তারা কিন্তু ফুল ভিডিওটাও দেখে নিতে পারো, ভালো করে তোমাদেরকে ক্লিয়ারলি দেখানো আছে শর্টসেও। তারপর দেখতে পেয়েছো আমি কিন্তু যেটার মধ্যে আদা বেটে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে দিয়ে দিলাম ধুয়ে। নামানোর আগে দেবো একটু গরম মশলা, আরও একটু তরকারিটা ফুটবে। অলরেডি দেখো কত সুন্দর কালার কিন্তু চলে এসেছে। যেহেতু আমি ঘরের মধ্যে ভিডিও করি লাইট জ্বালিয়ে, তত একটা সুন্দর কালার কিন্তু হয় না। যদি বাইরে খোলামেলা জায়গায় ভিডিওগুলো করা যায় না, দারুণ সুন্দর কালার আসে ক্যামেরায়। যাই হোক, এদের সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, লবণ টবণ চেখে নেব কেমন কি হয়েছে স্বাদ মতো। তো দেখো দূর থেকে ক্যামেরা ধরছি দেখে কালারটা অত একটা এখানে ফ্যাসকা লাগছে, বাট তখন কিন্তু দেখতে পেয়েছি ভীষণ সুন্দর কালার এসেছে। আরও কালার করতে চাইলে বিয়ে বাড়িতে অবশ্য আলো কালার করে, বাট যেহেতু নিজের খাবার টেস্টটা ওইরকম আসলে হয়, অত কালারের কোনো দরকার নেই, নিজেদের পেট খারাপ। তো যাই হোক, এখানে একটু নুন আমি চেখে নিয়েছিলাম, তারপর মনে হচ্ছিলো আরও একটু লাগবে, দেখো আরও একটু লবণ দিয়ে নিলাম। ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে এবং থনথনে একটা ঝোল এসেছে। এই যে দেখো আমার কিন্তু তরকারি রান্নাটা হয়ে গেছে। এখান থেকে আমি একটা কিছুতে সার্ভ করবো, দেন একটু ফটো তুলবো। এবং ফটোগুলো যারা ফেসবুকে আছে তারা তো দেখতেই পেয়েছো, ইউটিউবে তার ফটোটা একটু পোস্ট করা হয় না, তো তোমরা চাইলে ফেসবুক পেজটা আমার ফলো করে রাখতে পারো, চন্দ্র সরকার আমার ফেসবুকের নাম। তারপর রাতের বেলা আমরা একটু নেচার বাস্কেটে গেছিলাম, পার্কে গেছিলাম। সেখান থেকে আসার সময় ফার্স্ট টাইম গেলাম, ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে এবং সব কিছু আছে, মানে এমন কিছু নেই সেখানে নেই। যাই হোক, আজকে ভিডিওটা একটু কেমন লাগলো জানিও।